মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান। আর আজকেই আপনাদেরকে জানাবো জর্ডানের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আপনারা অনেকেই জর্ডানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চেয়েছেন, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব জর্ডানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া জানাবো জর্ডানের পাঁচশো দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাহলে চলুন জেনে নেওয়া যাক জর্ডানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমাদের মূল টপিক হচ্ছে জর্ডানের পাঁচশো দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে জানা। তার আগে আমরা জেনে নেব জর্ডানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত চৌষট্টি টাকা বত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক জর্ডানের দশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের দশ দিনার সমান বাংলাদেশি টাকায় এক হাজার ছয়শত তেতাল্লিশ টাকা পঁচিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক জর্ডানের পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের পঞ্চাশ দিনার সমান বাংলাদেশি টাকায় আট হাজার দুইশত ষোলো টাকা পঁচিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক জর্ডানের একশো দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের একশো দিনার সমান বাংলাদেশি টাকায় ষোলো হাজার চারশত বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এবার জেনে নেওয়া যাক জর্ডানের দুইশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের দুইশত দিনার সমান বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার আটশত চৌষট্টি টাকা নিরানব্বই পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক জর্ডানের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জর্ডানের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় বিরাশি হাজার একশত বাষট্টি টাকা আটচল্লিশ পয়সা।
বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আজকেই দেখা গেল জর্ডানের টাকার মান অনেকটাই বেড়েছে, বেড়ে চলেছে জর্ডানের টাকার রেট। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। আর আপনাদের কষ্টের উপার্জিত টাকা প্রবাস থেকে দেশে পাঠাতে সবসময় টাকার সঠিক মূল্য জেনে দেশে টাকা পাঠাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে প্রতিদিনই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।